এখন এই যে কাঁঠালের আটি এখন ভাজি করা হবে। এই কাঁঠালের আটি ভাজি খাওয়াটা আসলে অনেক উপকার। আপনারা জানেন যে কাঁঠালের আটিতে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম জাতীয় উপাদান থাকে। এটা শরীরের জন্য খুবই উপকারী। এই কাঁঠালের আটিটা আমরা গতকাল খেয়েছি, কিন্তু গতকাল এভাবে ভিডিও করা হয়েছিল না। তো দেখলাম যে কাঁঠালের আটি, এই কাঁঠালের আটি ভাজির ভিডিওটা আসলে দেওয়া প্রয়োজন, কারণ এখন কাঁঠালের সিজন, তো সবাই যেন কাঁঠালের আটি ভাজি করে বেশি বেশি খেতে পারে, সেই জন্য আমরা এখন এই কাঁঠালের আটি ভাজিটা দিব। কাঁঠালের সেই আটি এবার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে যখন হয়ে যাবে তখন আমরা খাবো। আসলে এটা এই গ্যাসের চুলায় যদি এটা কাঁঠালের আটিটা করা হয় তাহলে অনেক সময় লাগে। এটা সব থেকে ভালো হয় চুলোর ভিতরে দিয়ে পুড়ায় যদি খাওয়া হয়, তাহলে পরে সব থেকে বেশি টেস্ট লাগে আমার মনে হয়। আর এক একজনের আসলে এক এক রকম ভালো লাগে। আর অল্প কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে আমরা আশা করি। আস্তে আস্তে নাড়তে হবে, প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি। কাঁঠালের এই আটি প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি। আস্তে আস্তে উল্টায় দিতে হবে। কাঁঠালের এই আটি আর অল্প কিছুক্ষণের ভিতরেই কমপ্লিট হয়ে যাবে, এখনও হয়নি। তারপরে আমরা খাওয়ার আয়োজন করব। আস্তে আস্তে উল্টায় দিতে হবে, আর বেশি সময় লাগবে না। এই পুষ্টিগুণে ভরা কাঁঠালের আটি অনেক টেস্টি, অনেক টেস্টি এই আটি। এখন কাঁঠালের থেকে কাঁঠালের আটিটাই সব থেকে ভালো টেস্ট লাগে। কাঁঠালের আটি ভাজিতে সাহায্য করছে আমার আম্মাজান। এই যে আমার আম্মাজান, তিনি এখন বাড়ি থেকে গোসল করে এসে, বাড়ির থেকে ঘুরে এসে এখন গোসল করে কাঁঠালের আটি ভাজছে। কাঁঠালের আটি ভাজা হলে তারপরে আবার পড়াশোনা করতে বসবে।
পাগল।